শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা মনে রাখবেন, জীবনে বাধা, বিঘ্ন, সমস্যা আসার কোনো সময় থাকে না। ঠিক একইভাবে জীবন থেকে সমস্ত সংকট দূর করবার জন্য, মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য কোনো দিন বা সময় থাকে না। তো বন্ধুরা, আজ আপনাদের পাঁচটি কর্পূরের একটি চমৎকারী উপায়ের কথা জানাবো। এই উপায় আপনারা সপ্তাহে যে কোনো দিন করতে পারেন। এই পাঁচটি কর্পূর আপনার বাড়ির এই জায়গায় জ্বালিয়ে দিতে হবে, অর্থাৎ পুড়িয়ে দিতে হবে। তো এই পাঁচটি কর্পূর আপনার বাড়ির এই জায়গায় জ্বালিয়ে দিতে পারলেই আপনি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, শুধুমাত্র পাঁচটি কর্পূর আপনাদের বাড়িতে জ্বালাতে পারলেই আপনারা মা লক্ষ্মী দেবীর এমন কৃপা ও আশীর্বাদ পেয়ে যাবেন, স্বয়ং বজরংবলীর আশীর্বাদ পেয়ে যাবেন, যার ফলে আপনার জীবন থেকে সমস্ত সংকট, বাধা, বিঘ্ন দূর হবেই। আর মাতা লক্ষ্মী দেবী আপনার ঘরে আগমন ঘটবে। হ্যাঁ বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীর আপনার ঘরে আগমন ঘটবে। আর বিঘ্নহর্তা স্বয়ং ভগবান গণেশজি আপনাদের সমস্ত বিপদ আপদ স্বয়ং হরণ করে নেবেন। আপনাদের যদি কোনো কাজে বারবার বাধা আসে বা হঠাৎই কাজ বন্ধ হয়ে যায়, তো সেই কাজে আপনারা আবারও শুরু করতে পারবেন। কাজের ওপর থেকে সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে, কোনো বাধা আসবে না। আপনারা কাজ খুব সহজেই সম্পূর্ণ করতে পারবেন, কোনো বাধা বিঘ্ন আপনাদের স্পর্শ করতে পারবে না। মা লক্ষ্মী দেবীর এমন আশীর্বাদ পেয়ে যাবেন যার ফলে আপনাদের ঘরে কখনো অর্থের অভাব হবে না। মাতা লক্ষ্মী দেবী চিরস্থায়ীভাবে আপনার ঘরে অধিষ্ঠান করবেন। বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর বিশেষ পূজা করবার দিন থাকে, যেমন হোলি, দীপাবলি, পূর্ণিমা বা আরও অনেক শুভ তিথিতে মা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করা হয় বাড়িতে। বন্ধুরা মনে রাখবেন, মা লক্ষ্মী দেবী তার ভক্তদের আশীর্বাদ দেওয়ার জন্য কোনো বিশেষ দিন বা কোনো বিশেষ উৎসব বেছে নেন না।
এই কারণে আপনি এই উপায়টি যে কোনো দিন করতে পারেন। যদি বন্ধুরা সঠিক সময়ে সঠিক নিয়মবিধি মেনে এই উপায়টি করতে পারেন তো মাতা লক্ষ্মী দেবী কৃপা ও আশীর্বাদ পেয়ে যাবেন। এই উপায়টি আপনারা যে কোনো দিন সন্ধ্যার পর করবেন। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীর বাহন হলো পেঁচা, আর মাতা লক্ষ্মী দেবী তার বাহন পেঁচায় চেপে আসেন। হ্যাঁ বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবী তার বাহন পেঁচার পিঠে চেপে আসেন, আর এই পেঁচা কেবলমাত্র রাত্রেবেলাতেই দেখা যায়। তাই আপনারা চেষ্টা করবেন এই উপায়টি রাত্রেবেলায় করবার, অর্থাৎ সন্ধ্যাবেলা থেকে রাত্রি বারোটার মধ্যে এই উপায়টি আপনাদের করতে হবে। বন্ধুরা, যদি আপনাদের ঘরের ওপর নজরদোষ থাকে বা আপনাদের ওপর যদি নজরদোষ থাকে, এই নজরদোষ দূর করতে পারে এই কর্পূর। কর্পূরের মধ্যে রয়েছে নজরদোষ দূর করবার ক্ষমতা। বন্ধুরা, আপনি যখন বাড়িতে কোনো কাজ সম্পূর্ণ করতে পারছেন না, প্রত্যেকটা কাজে বারবার বাধা আসছে, তখন আপনারা অবশ্যই কর্পূরের এই উপায়টি প্রয়োগ করতে পারেন। কর্পূরের মধ্যে অনেক বেশি পজিটিভ এনার্জি রয়েছে। বন্ধুরা, যখন কর্পূর বাড়িতে জ্বালাবেন তো আপনার জীবনে এক চমৎকার ঘটে যাবে। যেভাবে বন্ধুরা আপনাদের জীবনে চমৎকার ঘটবে, ঠিক একইভাবে আপনাদের ঘরে চারিদিক থেকে আপনাদের হাতে টাকা পয়সা আসতে শুরু করবে। ঘরে সুখ শান্তি সমৃদ্ধিতে আস্তে আস্তে ভরে উঠবে। বন্ধুরা, কর্পূরের এই উপায় ধন বৃদ্ধি করবে। যদি আপনাদের ঘরে ধন আসার পথ বন্ধ হয়ে যায়, তো সেই ধন আসার পথ আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই উপায় কিভাবে করবেন। এই উপায় আপনারা সন্ধ্যাবেলা থেকে রাত্রি বারোটার মধ্যে অবশ্যই করবেন, যে কোনো দিন করবেন। এই উপায়টি করতে আপনারা পাঁচটি ছোট কর্পূর নিয়ে নেবেন, আর আপনারা একটি পিতলের পাত্র বা প্রদীপ অবশ্যই নিতে পারেন। আর এই উপায়টি করবার সময় আপনারা ঠাকুর ঘরে বসে করবেন আর একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর এই প্রদীপটি আপনাদের ঠাকুর ঘরে মাতা লক্ষ্মী দেবীর সামনে রাখবেন আর একটি করে কর্পূর জ্বালাবেন আর মা লক্ষ্মী দেবীর এই মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হলো ওং মহালক্ষ্মী নমঃ।
ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ। বন্ধুরা, একটি করে কর্পূর জ্বালাবেন আর এই কর্পূর যতক্ষণ জ্বলতে থাকবে ততক্ষণ আপনাকে এই মন্ত্র জপ করবেন। বন্ধুরা, আবারও দ্বিতীয় কর্পূরটি আপনারা জ্বালাবেন আর একইভাবে এই কর্পূরটি যতক্ষণ জ্বলবে ততক্ষণ আপনারা এই মন্ত্রটি জপ করতে থাকবেন। আর ঠিক একইভাবে পাঁচটি কর্পূর আপনারা এইভাবে জ্বালাবেন আর একইভাবে মাতা লক্ষ্মী দেবীর এই শক্তিশালী মন্ত্র জপ করতে থাকবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই উপায়টি আপনারা আপনাদের ঠাকুর ঘরে বসে মাতা লক্ষ্মী দেবীর সামনে করবেন। এই উপায়টি আপনারা অবশ্যই করবেন আর হাত জোড় করে মাকে আপনাদের মনস্কামনা জানাবেন। এই পাঁচটি কর্পূর আপনার বাড়িতে জ্বালানোর সময় যদি আপনারা মাতা লক্ষ্মী দেবীর ধ্যান করতে পারেন, ভগবান শ্রীবিষ্ণুর ধ্যান করতে পারেন, তাহলে নিশ্চিত রূপে আপনি ধনবান হয়ে যাবেন আর আপনার ঘরে যে ধন আসবে তা বৃদ্ধি হবে। আর যদি কোনো কারণে আপনাদের বাড়িতে ধন আসার পথ বন্ধ হয়ে যায়, তো কর্পূরের এই উপায়টি করলে ধন আসার পথ আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। আর বন্ধুরা, এত ধন আসবে যে আপনারা সামলাতে পারবেন না। স্বয়ং মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন। আপনাদের গৃহে সর্বদাই মা লক্ষ্মী দেবী বিরাজ করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের ঘরে কখনো অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। বন্ধুরা, এই কর্পূর আপনাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে বাড়িয়ে তুলবে। তাই এই উপায় আপনারা নতুন বছরে যে কোনো দিন করুন, আপনাদের জীবনকে সুন্দর করে তুলুন, আনন্দে হাসি খুশিতে ভরিয়ে তুলুন। আর এই নতুন বছর দু হাজার পঁচিশে যেন আপনাদের কখনো অর্থের অভাব হয় না, আপনাদের পরিবারের কোনো সদস্যকে অর্থ সমস্যায় পড়তে না হয়। তাই এই উপায়টি
সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি আর একাগ্রতা বিশ্বাসের সঙ্গে করুন। অবশ্যই মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনারা ফল পাবেনই পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।